হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতমে ভগবানের দিব্য নাম উচ্চারণ করার কথা বারবার বর্ণিত হয়েছে এবং নাম গ্রহণ ঐকান্তিকভাবে করার কথা বলা হয়েছে। আর তৎসঙ্গে যখন আমরা নাম গ্রহণ করব, এটিও বলা হয়েছে যে আমাদের এই অনুভূতি নিয়ে জপ করা উচিত যে ভগবানের নাম ভগবানের স্বয়ং ভগবান থেকে অভিন্ন। আমরা যখন এরকম মনোভাব নিয়ে জপ করব, তখন যথার্থ ভগবানের নাম জপ করা হচ্ছে। যদি ভৌতিক জগতে আমরা কাউকে ডাকি, সেই ব্যক্তি যদি অনেক দূরে অন্য দেশে থাকে, অন্য জায়গায় থাকে, তাহলে পরে আমাদের সেই যে নাম তাকে ধরে যে ডাকবো, সেই শব্দ তার কাছে গিয়ে পৌঁছাবে না। কিন্তু যদি আমরা ভগবানের নাম গ্রহণ করি, যে কোনো অবস্থায় যে কোনো জায়গা থেকে আমরা যদি ভগবানের নাম গ্রহণ করি, ভগবানের কাছে সেই শব্দ গিয়ে পৌঁছাবে এবং ভগবান তৎক্ষণাৎ সেই স্থানে উপস্থিত হয়ে যান। যেমন শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত রয়েছে, যখন ধ্রুব মহারাজ তিনি যখন যক্ষদের সঙ্গে যুদ্ধ করছিলেন এবং যক্ষদের বাণের দ্বারা তিনি যখন আচ্ছন্ন হয়ে গেছিলেন, মানে বাণ এমনভাবে আসছিল ধ্রুব মহারাজ কিছু দেখতে পাচ্ছিলেন না, যেরকম মেঘের দ্বারা আচ্ছাদিত হয়ে যায় সেরকমভাবে আচ্ছাদিত হয়ে যাচ্ছিলেন। সেরকম কঠিন পরিস্থিতির মধ্যে যখন ধ্রুব মহারাজ ভগবানকে স্মরণ করেছিলেন, তৎক্ষণাৎ সেই সমস্ত বাণ কি হয়েছিল, যেরকম সূর্য উঠলে যেরকম কুয়াশা দূরীভূত হয়ে যায়, সেই একই রকমভাবে সমস্ত বিপদ তার সামনে থেকে দূরীভূত হয়ে গেছিল। শুধু ধ্রুব মহারাজ নয়, ধ্রুব মহারাজ, দ্রৌপদী, গজেন্দ্র, প্রত্যেকের ক্ষেত্রে আমরা দেখি যখনই তারা কোনো বিপদের সম্মুখীন হয়েছেন, তারা যেই মুহূর্তে ভগবানের নামকে উচ্চারণ করেছেন, তৎক্ষণাৎ ভগবান সেখানে তাদেরকে রক্ষা করার জন্য উপস্থিত হয়েছেন। এটি হচ্ছে ভগবানের দিব্য নাম উচ্চারণ করার মহিমা। কিন্তু ভগবানের সেই দিব্য নামকে একাগ্রতার সহিত গ্রহণ করতে হবে এবং নিরন্তর গ্রহণ করতে হয়। আমরা শ্রীমদ্ ভাগবতমে দেখি বর্ণিত রয়েছে যে অঘাসুর, যার মুখ থেকে দুর্গন্ধ নিঃসৃত হতো, ভয়ঙ্কর দুর্গন্ধ, কিন্তু তিনি যখন ভগবানকে কিছু সময়ের জন্য তার কণ্ঠে ধারণ করেছিলেন, তার ভেতরে ধারণ করে নিয়েছিলেন, তো ভগবান তার ভেতরে অবস্থান করার জন্যে তার যে দুর্গন্ধ, যে শ্বাস, সেসব থেকে তিনি মুক্ত হয়ে গেছিলেন এবং সুবাস, দুর্গন্ধ সুবাসে পরিণত হয়েছিল। কি কেন না ভগবানকে তিনি তার ভেতরে ধারণ করেছিলেন।
একই রকমভাবে যদি আমরা ভগবানের নামকে নিরন্তর, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন নিরন্তর, যেরকম অঘাসুর নিরন্তর সেই ভগবান কৃষ্ণকে তার হৃদয়ে ধারণ করে নিয়েছিলেন, তো সেরকমভাবে আমরা যদি নিরন্তর ভগবানের নামকে আমাদের কণ্ঠে ধারণ করি, তাহলে পরে কি হবে, আমাদের হৃদয়ের যে কলুষতা রয়েছে সেগুলি সমস্ত দূরীভূত হয়ে যাবে এবং সুবাসিত আমরা হতে পারি। কিন্তু একটাই, সেটা হচ্ছে একাগ্রতার সহিত করতে হবে। আর নিরন্তর আমরা করতেও পারি না, একাগ্রতা থাকে না বলে। কারণ যখনই আমরা ভগবানের নাম করতে যাই তখন ভগবানের থেকে মনটা অন্য জায়গায় চলে যায়। সেই জন্যেই শাস্ত্রে বারবার করে ভগবানের সেবার মহিমা এবং ভগবানের নামের মহিমা বারবার করে বর্ণিত হচ্ছে, এবং সেগুলোকে আমরা বারবার যদি শ্রবণ করি তাহলে পরে ভগবানের নামের প্রতি আমাদের শ্রদ্ধার বৃদ্ধি পাবে এবং সেগুলো শ্রবণ করতে করতে আমরা ধীরে ধীরে অত্যন্ত নিষ্ঠার সহিত আমরা জপ করতে পারবো, ভগবানের নামকে উচ্চারণ করতে পারবো। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্ধ 21 অধ্যায় 31 নম্বর শ্লোক, সেখানে বর্ণিত হয়েছে, পৃথু মহারাজ বলছেন, যৎপাদ সেবাভিরুচিস্তপস্বিনাম অশেষ জন্ম পচিতম মলম ধিয় সদ্যোসিনোত্যন বহমেধতি সতি যথা পদাঙ্গুষ্ঠি বিনিসৃতা স্বরিত। বলছে যৎপাদ সেবাভিরুচি, যদি শুধু ভগবানের পাদপদ্মে সেবার অভিরুচি উৎপন্ন হয় তাহলে কি হবে, সেই তপস্বী না, যে ব্যক্তির অভিরুচি হবে, অশেষ জন্ম, অশেষ জন্ম মানে অনন্ত জন্মের থেকে যে উপচিত আমরা সংগ্রহ করে রেখেছি, সঞ্চয় করে রেখেছি মলম, যে ময়লা আবর্জনা আমাদের হৃদয়ে রয়েছে, কলুষতা রয়েছে, অনর্থ রয়েছে, ধিয় সদ্য সিনতি, সেই ময়লা তখন কি হবে, তৎক্ষণাৎ সদ্য সিনতি ধ্বংস হয়ে যাবে। আর শুধু তাই পাপ যে নষ্ট হবে তাই নয়, মল নষ্ট হবে তাই নয়, বহমেধতি সতী, তার কি হবে, ভগবানের নামের প্রতি, ভগবানের সেবার প্রতি তার মতি কি হয়ে যাবে, সতী হয়ে যাবে, রুচি উৎপন্ন হয়ে যাবে। কিরকম ভাবে বলছে, যথা পদাঙ্গুষ্ঠ বিনিশ্রিতা শরীর, শুধুমাত্র জল ভগবানের চরণ কমল, তার ভগবানের পদঙ্গুষ্ঠকে স্পর্শ করার জন্য, ভগবানের শ্রীপাদপদ্মের অঙ্গুলিকে স্পর্শ করার জন্যে যেভাবে একটি জল পবিত্র হয়ে গঙ্গায় পরিণত হয়েছিল, সেরকমভাবে যদি আমরা ভগবানের দিব্য পবিত্র নামকে যদি আমরা আশ্রয় গ্রহণ করি, ভগবানের সেবা করি, সেবার অভিরুচি করি, তাহলে আমাদের সমস্ত জন্মের পাপ নষ্ট হয়ে যাবে, মল দূরীভূত হবে, আর ভগবানের নামের প্রতি, সেবার প্রতি আমাদের রুচি বর্ধিত হবে। তাই আসুন আমরা সকলে ভগবানের সেবার এবং তার নামের প্রতি আমাদের সেবার অভিরুচিকে বৃদ্ধি করি। আমরা সেবার দ্বারা আমাদের হৃদয়কে ধৌত করে আমরা ভগবানের নামের প্রতি আমাদের রুচিকে বৃদ্ধি করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।